নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন কয়েন নিয়ে চলে এসেছি। আজকে আলোচনার বিষয় হল 1992 থেকে 2004 সাল পর্যন্ত FSS বা ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন ভারত সরকার দ্বারা জারি করা ১ টাকার কয়েন নিয়ে। এর মধ্যে কিছু কয়েনের দাম খুব তাড়াতাড়ি বাড়ছে, যে কয়েনগুলি বাজারে খুব সহজেই পাওয়া যায়। লেনদেনের সময় একটু নজর রাখলে পেয়েও যেতে পারেন। আগের ভিডিওতে 1992 সালের কয়েন নিয়ে আলোচনা করেছিলাম। যে বন্ধুরা ওই ভিডিওটি এখনও দেখেননি, লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। এখন 2004 সালের কয়েন সম্বন্ধে জানতে SM coin school Bengali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই দেখুন, এটি একটি 2004 সালের FSS বা ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন। এই কয়েন আপনাদের কাছে নিশ্চয়ই থেকে থাকবে। এই কয়েনটি 2004 সালে 4টে মিন্টে বা 4টে টাকসালে তৈরি করা হয়। আপনাদের কাছে যদি কয়েনটি থেকে থাকে, তাহলে যদি দেখেন যে কয়েনের সালের নিচে যদি ডায়মন্ড বা বরফি চিহ্ন থাকে, তাহলে জানবেন ওই কয়েনটি বোম্বেতে তৈরি হয়েছে। আর যদি স্টার অর্থাৎ তারা মার্কার থাকে, তাহলে ওই কয়েনটি হায়দ্রাবাদে তৈরি হয়। আর যদি গোলাকার বা ডট চিহ্ন থাকে, তাহলে সেটি নয়ডাতেও তৈরি হয়। আর যদি সালের নিচে কোনো মিন্ট মার্ক নাই থাকে, যদি সালের নিচে কোনো মিন্ট মার্ক না থাকে, তাহলে সেটি কলকাতাতে তৈরি হয়েছে। বন্ধুরা, কয়েনটির দাম সম্বন্ধে আলোচনা করার আগে কয়েনটি বিষয়ে জ্ঞান থাকা খুবই প্রয়োজন, কারণ বাজারে এখন প্রচুর নকল কয়েন বেরিয়েছে, ঠকেও যেতে পারেন। এই দেখুন, এটি একটি FSS এর বা ফেরেটিক স্টেনলেস স্টিলের ১ টাকার কয়েন, যার একদিকে দেখুন মাঝে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে লেখা, পাশে হিন্দিতে ও ইংরাজিতে ভারত এবং ইন্ডিয়া লেখা। অপরদিকে মাঝে দেখুন ইংরাজিতে 1 এবং দুদিকে যবের বা গমের চিহ্ন, যেটাই মনে করা যায়, এবং ওয়ানের ওপরে রুপাইয়া, নিচে রুপি এবং রুপির নিচে সাল এবং সালের নিচে মিন্ট মার্ক।
এটি একটি স্কেয়ার ক্যাটাগরির কয়েন, যার ওজন 4.85 গ্রাম, size 25 mm, shape circular, thickness 2 mm। এই কয়েনটি 2004 সালে 4 মিন্টে তৈরি করা হয়েছিল। 4 মিন্টেই স্কেয়ার ক্যাটাগরির। তবে বন্ধুরা, আমি কলকাতা ও হায়দ্রাবাদ মিন্টের কয়েন নিয়ে আমি আলোচনা করব। এই দুটি মিন্টই কালেক্টেবল এবং হায়দ্রাবাদ এবং কলকাতা মিন্টের কয়েন আপনারা সংগ্রহ করে রাখবেন। এই দুটি মিন্টের কয়েনের দাম ইউএনসি কন্ডিশনে খুব বেশি হলেও 80 থেকে 100 টাকা দাম পাবেন। তাই আপনারা চারটে মিন্টে কয়েনই সংগ্রহ করে রাখুন। চারটে মিন্টে কয়েনই স্কেয়ার ক্যাটাগরি। ভবিষ্যতে এগুলো আবার রেয়ারে চলে আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বাকি বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করুন। নমস্কার।